ভলেন্টিয়ার ভাতা এক টাকা করে বাড়ানো হলো নমস্কার বন্ধুরা স্টাডি ফর লক্ষ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই তোমরা যারা অনেকেই আলোচনা করছো যে দু সালে যে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ প্রক্রিয়া হবে কিনা যে বিধানসভা ভোট আসছে দু সালে তার আগে যে সিভিক ভলেন্টিয়ার যে নিয়োগ প্রক্রিয়া অনেকে কিন্তু এটা আলোচনা করছে তো সেই বিষয়ে কিন্তু আলোচনাটা করা হবে তো নিয়োগটা কবে থেকে শুরু হবে বা এক্ষেত্রে কারা তোমরা এখানে যোগদান করতে পারবে এবং এর সম্পূর্ণ ডিটেলস কিভাবে আবেদন করবে এবং সম্পূর্ণ প্রসেস কবে থেকে বিজ্ঞপ্তি বাড়াবে সে সমস্ত কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করবো এবং যদি বিজ্ঞপ্তি জারি করে থাকে কবে জারি করা হবে সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরব এই ভিডিওটি প্রথম থেকে মনোজস্য করে শেষ পর্যন্ত দেখতে থাকবে তো তার আগে দেখে নেব এই যে দু হাজার ছাব্বিশ সালে যদি সিভিক ভলেন্টিয়ার যদি রিক্রুটমেন্ট প্রক্রিয়া যদি শুরু হয়ে যায় সেক্ষেত্রে এ নতুন কি গাইডলাইন রয়েছে এবং এর স্যালারি এবং এক্ষেত্রে লিস্ট এবং এর বয়সের কী কী যোগ্যতা লাগবে এবং আবেদনটি করার জন্য কি কি কাগজপত্র রাখবে সেটা কিন্তু তোমাদেরকে আগে থেকে একটু জানিয়ে দিয়ে রাখি প্রথমে এর যে লোকেশান অর্থাৎ তোমাকে একটা পারমানেন্ট কিন্তু রেসিডেন্ট হতে হবে যে পুলিশ স্টেশনের আন্ডারে তুমি আবেদনটা করছো তার আন্ডারে কিন্তু তোমাকে একটা স্থায়ী বাসিন্দা তোমার কিন্তু হতে হবে এবং এর যে সিলেকশন প্রসেস সেটা প্রথমে এখানে স্ক্রিনিং অফ অ্যাপ্লিকেশন অর্থাৎ যতগুলো এক্ষেত্রে অ্যাপ্লিকেশান জমা পড়বে সেক্ষেত্রে কিন্তু এর একটা স্ক্রিনিং করানো হবে তারপর হবে এখানে টেস্ট টু ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট তারপরে ফাইনাল সিলেকশন এবং ট্রেনিং কিন্তু তোমাদের একটা করানো হবে তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে তো ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা রাখবে চাকরি প্রার্থীদের সিভিক ভলেন্টিয়ার পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং এক্ষেত্রে ছেলে মেয়ে কিন্তু উভয়ই আবেদনটি করতে পারবে নেক্সট হচ্ছে এখানে বয়স সীমা সিভিক ভলেন্টিয়ার পোস্টে আপনি আবেদন করার জন্য আপনার বয়স হতে হবে আঠারো থেকে সাতেরো বছরের মধ্যে এবং এছাড়া যারা সরকারি নিয়ম অনুযায়ী যারা তবশালী জাতীয় উপজাতি আছে এবং সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীদের জন্য কিন্তু ছাড় দেওয়া হবে এখানে এস সি এস টিদের জন্য বয়সে ছাড় দেওয়া হবে এখানে পাঁচ বছর এবং যারা ও ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে বয়সে ছাড় দেওয়া হবে তিন বছর এসেছে এখানে মাসিক বেতন বর্তমানে রাজ্য সরকার সিভিক ভলেন্টিয়ারদের প্রতি মাসে ন টাকা করে বেতন দেয় তবে যে সম্প্রতি যে দু হাজার চব্বিশ যে বাজেট ঘোষণা করলো সেক্ষেত্রে কিন্তু আরো এক হাজার টাকা কিন্তু বেতন কিন্তু বাড়ানো হয়েছে তারা কোটা বাড়িয়ে এবং স্পেশালি যারা কাজ করেছে খুব ভালো তাদের কনস্টেবল এবং হোম করবার জন্য পারমানেন্ট চাকরির জন্য তাদের কোটার সংরক্ষণ দশ থেকে কুড়ি বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এই আবেদনের সাথে আপনাকে দিতে হবে এই সমস্ত নথিপত্র প্রথমে পরিচয়পত্র আইডেন্টিটি আইডেন্টি প্রুফিন্ত যে একটি একটি নথি কিন্তু আপনাকে জমা দিতে হবে সেলফ করে যেমন এখানে রয়েছে প্যান কার্ড পাসপোর্ট ড্রাইভিং লাইসেন্স ভোটার কার্ড ছবি সহ ব্যাংক পাসপোর্ট আধার কার্ড বা ই আধার কার্ড এবং ঠিকানার প্রমাণপত্র হিসেবে হবে যে কোনো একটি এখানে সব প্রত্যাহিত কপি অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড ফটো কপি কিন্তু আপনাকে দিতে হবে এটা হচ্ছে ভোটার কার্ড রয়েছে আধার কার্ড বা ই আধার কার্ড তার সঙ্গে রয়েছে পাসপোর্ট ড্রাইভিং লাইসেন্স ব্যাংক পাসবুক অথবা বিদ্যুৎ বিল বা টেলিফোন বিল যে কোনো একটা জমা দিতে হবে এবং বয়সের প্রমাণপত্র হিসেবে আপনাকে জমা দিতে হবে যে কোনো একটি স্বপ্রত্যয়িত প্রত্যেক কপি যেমন জন্ম সার্টিফিকেট বা স্কুল থেকে কর্তৃক দেওয়া জন্ম তারিখ সম্বলিত শংসাপত্র অথবা যে কোনো স্বীকৃত পরীক্ষার অ্যাডমিট কার্ড যাতে জন্ম তারিখ উল্লেখ করা যায় সেটা কিন্তু এখানে জমা করতে হবে তার সাথে দিতে হবে রঙিন পাসপোর্ট সাইজ ছবি আবেদনপত্র উপর নির্ধারিত স্থানে একটি সব রঙিন ছবি কিন্তু দিতে হবে এবং শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র কিন্তু এখানে যুক্ত করতে হবে তার সাথে সকল শিক্ষক যোগ্যতার কিন্তু এখানে ফটো কপি কিন্তু এই ফর্মটা আমি দেখাবো কিভাবে এটা ফিল আপ করবেন এবং তার সাথে এখানে আপনি কি কি যুক্ত করবেন সমস্ত কিছু কিন্তু দেখতে থাকো এবং এখানে একটি আবেদনপত্রই জমা করতে পারবে এর থেকে যদি একাধিক আবেদন জমা করে তাহলে কিন্তু সেক্ষেত্রে এটা বাতিল করে দেওয়া হবে তো এটা হচ্ছে তার অ্যাপ্লিকেশন ফর্ম এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে অ্যাপ্লিকেশন ফর্ম ফর এনরোলমেন্ট অ্যাজ সিভিক ভলেন্টিয়ার এবং ডান দিকে এখানে বলেছে পাঁচটি অডিশন পাসপোর্ট ফটোগ্রাফ এখানে কিন্তু ডান দিকে তোমাদের একটা রিসেন্ট মানে সদ্য তোলে একটা পাসপোর্ট কিন্তু ফটো কিন্তু এখানে লাগাতে হবে এবং আইডি নম্বর টু বি ফিল বাই অফিস এটা কিন্তু অফিস ফিল আপ করবে এখানে তোমাদেরকে হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই এবং দু নম্বরে বলেছে নেম ইন ফুল ইন ক্যাপিটাল লেটার অর্থাৎ এখানে বড় হাতে তোমাদের নিজের নাম লিখতে হবে এবং তিন নম্বর বলেছে জেন্ডার অর্থাৎ তুমি ছেলে না মেয়ে সেক্ষেত্রে কিন্তু এখানে লিখতে হবে ছেলেদের ক্ষেত্রে হবে এখানে মেল আর মেয়েদের ক্ষেত্রে হবে এখানে ফিমেল চার নম্বরে বলেছে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ যেখানে দিয়ে দিয়েছে ডিডি অর্থাৎ ডেট এবং মান্সের ক্ষেত্রে এখানে দিয়ে দিয়েছিলেন বছরের ক্ষেত্রে এখানে দিয়ে দিয়েছে অর্থাৎ তোমাদের তারিখ যদি হয় এক এক দু হাজার পাঁচ তাহলে এখানে হবে জিরো এক জিরো এক দু হাজার পাঁচ এভাবে কিন্তু তোমাদেরকে এখানে ফিল আপটা করতে হবে এবং পাঁচ নম্বর এখানে ফাদার নেম অর্থাৎ বাবার নাম এখানে লিখবে এবং ছ নম্বর হচ্ছে মায়ের নাম সাত নম্বর হচ্ছে এখানে মোবাইল নম্বর এখানে আট নম্বর হচ্ছে ইমেল আইডি আপনার একটা ভ্যালিড কিন্তু ইমেল আইডি থাকতে হবে যাতে যেখানে মেসেজ করলে বা ইমেলে কোনো কিছু পাঠালে যেন সেখানে পৌঁছায় এবং নম্বর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ এখন তুমি কোথায় বাস করছো সেইখানকার অ্যাড্রেসটা কিন্তু এখানে সম্পূর্ণ তোমাকে লিখতে হবে গ্রামের নাম পোস্ট অফিস থানা ডিস্ট্রিক্ট সমস্ত কিছু কিন্তু এক এক করে লিখতে হবে এবং বিচে এখানে পারমানেন্ট অ্যাড্রেস অর্থাৎ তুমি এখন এক জায়গায় আসো এবং তোমার যে পার্মানেন্ট অ্যাড্রেস সেটা তোমার নিজের বাড়ি সেটা আর যদি আলাদা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা সেখানে লিখতে হবে সম্পূর্ণ ডিটেলসে কিন্তু এখানে লিখতে হবে গ্রাম ভিলেজ পোস্ট অফিস সমস্ত কিন্তু এক এক করে এখানে ফিল আপ করতে হবে দশ নম্বর হচ্ছে এখানে ক্যাটাগরি অর্থাৎ তুমি আরনিজাব ক্যাটাগরিতে আছো না ও বিসিতে আছো না এসসি আছো বা এসটি যার আন্ডারে তুমি থাকবে সেখানে কিন্তু এখানে টিক চিহ্ন করতে হবে ও বিসি হলে ও বি সি আন্ডারে আরনিজাব হলে আরনিজাবে এবং এসটি হলে এস স্টারে এখানে টিক চিহ্ন করতে হবে নেক্সট হচ্ছে এখানে রিলিজিয়ান অর্থাৎ ধর্ম কি আছে তোমার হিন্দু হলে হিন্দু লিখতে হবে মুসলিম হলে মুসলিম খ্রিস্টান হলে খ্রিস্টান যে ধর্মে তুমি বাস করছো সেই ধর্মটা কিন্তু এখানে লিখতে হবে বার নম্বর হচ্ছে ম্যারিটাল ট্যাটাস অর্থাৎ এক্ষেত্রে তুমি বিবাহিত আছো কি না বা বিবাহিত সেটা কিন্তু এখানে লিখতে হবে ম্যারেড বা আনমারেড এটা কিন্তু আপনাকে এখানে উল্লেখ করে দিতে হবে এবং তার সঙ্গে বলেছে এখানে আইডেন্টিফিকেশান মার্কস অর্থাৎ তোমার শরীরে এমন কোনো চিহ্ন আছে যা জন্মগত পর্যন্ত থাকবে অর্থাৎ কোনো তিল ফিল হতে পারে কি কোনো কাটা দাগ হতে পারে সেটা কিন্তু এখানে লিখতে হবে এবং চোদ্দ নম্বর বলে যেখানে ভোটার আইডি কার্ড এখানে ভোটার আইডি কার্ডের নাম এখানে লিখে দেবে এবং পূর্ণ হচ্ছে আধার নম্বর কার্ড দেখে থেকে তোমার তোমাদের নিজের আধার নম্বরের কার্ডটা এখানে বসিয়ে দেবে এবং ষোলো হচ্ছে এডুকেশান কোয়ালিফিকেশান অর্থাৎ তোমার যে শিক্ষাগত যোগ্যতা সেটা কিন্তু এখানে লিখতে হবে তার সময় কিন্তু প্লিজ এটা জেরক্স কপি সব সার্টিফিকেট অর্থাৎ এসে কিন্তু জেরক্স কপি অ্যাটাচ করে দিতে হবে এই সার্টিফিকেট এডুকেশনের তার সঙ্গে এখানে বলেছে সতেরো নম্বরে এক্সট্রা সার্কুলার অ্যাক্টিভিটিস অ্যান্ড আদার স্কিল যেমন এনসিসি স্কাউট বা এনএনএসএস বা সিভিল ডিফেন্স বা স্পোর্টস যদি ইত্যাদি তোমাদের কোনো কোয়ালিফিকেশন থাকে তাহলে তুমি কিন্তু এখানে জানাতে পারো এখানে এ বি সি করে কিন্তু দিয়ে আছে তোমরা অবশ্যই এখানে তোমার সঙ্গে ফিল করতে পারো এবং আঠেরো নম্বর বলেছে ইনভলভমেন্ট ইন ক্রিমিনাল কেস তুমি কি কোনো ধরনের ক্রিমিনাল কেসে যুক্ত রেছো যদি না থাকো তাহলে এখানে টিকটন দেবে এবং থাকলে কিন্তু এখানে অবশ্যই তার ডেটেসটা এখানে দিতে হবে তুমি কি সে কোনো অপরাধে এখানে যুক্ত ছিল তার সাথে এখানে ডিক্লারেশন ফর্ম দিয়েছে এবং এখানে উল্লেখ করে দিয়েছে যে উপরে যা যা তুমি কোয়ালিফিকেশন এবং যা যা তুমি এখানে ঘোষণা করছো সব যেন সত্যি হয় তোমাকে এখানে ডেটটা দিয়ে দেবে এবং তার সাথে এখানে পুলিশ সিরিজ কিন্তু এখানে করতে হবে যখন এরপ্লিকেশানটা বেরোচ্ছে সেই সময় কিন্তু তোমাকে এটাকে জমা করতে হবে এটা হচ্ছে সম্পূর্ণ ফর্ম ফিল আপের এই সমস্ত কাগজপত্র আগাম করে রেডি করে রেখে দিন এবং এই খবরটি আমাদেরকে আগাম করে জানিয়ে দেওয়া হলো যাতে আপনারা ভালো করে প্রস্তুতি নিতে পারেন এবং এই খবরটি আপনারা বন্ধুদেরকে দ্রুত শেয়ার করে দেন যেন তারাও আগাম করে সমস্ত কিছু রেডি করে রাখতে পারে যখনই এর অফিসিয়াল নোটিফিকেশন বের হবে এই চ্যানেলের মাধ্যমে সমস্ত বিষয়টি কিন্তু তুলে ধরা হবে আপনি যদি সিভিক ভলেন্টিয়ারে যোগদান করতে চান চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির নোটিফিকেশন দ্রুত পেতে